আসসালামু আলাইকুম ইমরান, ম্যাজিক ইংলিশ 24 এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এর আগে আমরা আলোচনা করেছি যে অর্থভেদে সেন্টেন্স যে পাঁচ প্রকার আছে সেই পাঁচ প্রকার নিয়ে আজকে আমরা আলোচনা করব গঠনভেদে যে সেন্টেন্স তিন প্রকার আছে, এই তিন প্রকার সেন্টেন্সের আমরা একটা সেন্টেন্স থেকে আরেকটা সেন্টেন্স কিভাবে তৈরি করতে পারি এবং কিভাবে বুঝবো যে এটা এই তিন ধরনের সেন্টেন্সের মধ্যে কোনটি কোন সেন্টেন্স হবে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখেন, আমরা প্রথমে শিখে নেব আসলে সেন্টেন্সগুলো কিভাবে শুরু হয় বা কি কি থাকে বৈশিষ্ট্য, তাহলে আমরা সহজেই করতে পারবো। দেখেন যে গঠনভেদে সেন্টেন্স তিন প্রকার, আমি বাংলা লিখলাম না, আপনারা বুঝে নেবেন যে গঠনভেদে সেন্টেন্স তিন প্রকার। নাম্বার 1 সিম্পল সেন্টেন্স, 2 নম্বর কমপ্লেক্স সেন্টেন্স, 3 নম্বরে যদি আমরা যাই কম্পাউন্ড সেন্টেন্স। তাহলে আমরা জেনে নিলাম যে ট্রান্সফরমেশন সেন্টেন্সের গঠনভেদে সেন্টেন্স হলো তিন প্রকার। এখানে লিখে দেন যে গঠনভেদে সেন্টেন্স তিন প্রকার, সিম্পল সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স এবং কম্পাউন্ড সেন্টেন্স। এখন আমরা এখান থেকে দেখব যে আসলে সিম্পল সেন্টেন্সটা কি, কমপ্লেক্স সেন্টেন্সটা কি এবং কম্পাউন্ড সেন্টেন্সটা কি। দেখেন, এখানে যদি আমি বলি যে সিম্পল সেন্টেন্স এর বৈশিষ্ট্য, লেখেন যে 1 নম্বরে সিম্পল সেন্টেন্স এর বৈশিষ্ট্য, সিম্পল সেন্টেন্সের বৈশিষ্ট্য আপনি লিখে নেন যে সিম্পল সেন্টেন্সটা আসলে কি, কিভাবে আমরা চিনব। নাম্বার 1, দেখেন এই সেন্টেন্সে লেখেন একটি মাত্র সাবজেক্ট থাকে। 2 নাম্বার, একটি ফাইনাইট ভার্ব থাকে। 3 নম্বরে যদি আমরা যাই, লেখেন কোনো কনজাংশন থাকবে না।
তাহলে আপনি যে সেন্টেন্স দেখবেন ওই সেন্টেন্সে দেখবেন এই তিনটা বৈশিষ্ট্য আছে কিনা, যে একটি মাত্র সাবজেক্ট আছে কিনা, একটি মাত্র ফাইনাইট ভার্ব আছে কিনা, এবং কোনো কনজাংশন থাকে না, অর্থাৎ কনজাংশন থাকবে না। এগুলো হলো সিম্পল সেন্টেন্সের বৈশিষ্ট্য। এখন যদি আমি এখানে সিম্পল সেন্টেন্সের এক্সাম্পল দিই, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। দেখেন এক্সাম্পল লেখেন, এক নম্বর দেখেন, I wish him to be a doctor. I wish him to be a doctor. দুই নম্বর, they sing a song. তিন নম্বর, I give him a flower. দেখেন বৈশিষ্ট্য তিনটির মধ্যে এখানে দেখেন একটি মাত্র সাবজেক্ট আছে, একটি মাত্র ফাইনাইট ভার্ব আছে। এখানে দেখেন একটি মাত্র সাবজেক্ট আছে, একটি মাত্র ফাইনাইট ভার্ব আছে। এখানে দেখেন একটি মাত্র সাবজেক্ট আছে, একটি মাত্র ফাইনাইট ভার্ব আছে। তাহলে আমরা ওই বৈশিষ্ট্যের মধ্যে আর কোনো এগুলোর মধ্যে কনজাংশন আমরা খুঁজে পাচ্ছি না। তাহলে এই ধরনের যে সেন্টেন্সগুলো আছে এগুলো যদি আপনি দেখতে পারেন তাহলে মনে করবেন যে প্রথমে আমরা সেন্টেন্সটা চিনব যে সিম্পল সেন্টেন্স। আজকে আমরা সিম্পল সেন্টেন্স চিনলাম, এরপরে আমরা কমপ্লেক্স সেন্টেন্স এবং কম্পাউন্ড সেন্টেন্সের বৈশিষ্ট্যগুলো চিনব, তারপরে আমরা ট্রান্সফার শিখবো আস্তে আস্তে। আজকে এই সিম্পল সেন্টেন্স দিয়ে আজকে আমরা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।